ফুটবল বিশ্বকাপে ব্রাজিল কতবার চ্যাম্পিয়ন হয়েছে? পাঁচবার। বিশ্বকাপ ফুটবলে চারবার চ্যাম্পিয়ন হয়েছে কয়টি দল? দুইটি দল। বিশ্বকাপ ফুটবলে চারবার চ্যাম্পিয়ন হয়েছে দলগুলোর নাম কি? জার্মানি ও ইতালি। বিশ্বকাপ ফুটবলে সর্বাধিকবার ফাইনাল খেলার দেশ কোনটি? জার্মানি। প্রথম বিশ্বকাপে হ্যাটট্রিক করেন কোন ফুটবলার? বার্ট প্যাটেনউড। ফুটবল বিশ্বকাপে সর্বোচ্চ গোল করেছেন কোন ফুটবলার? Miroslav Klose. প্রথম আনুষ্ঠানিক আন্তর্জাতিক ফুটবল ম্যাচ কবে খেলা হয়েছিল? 1872 সালে। তিনটি দেশ দুবার বিশ্বকাপ জিতেছে, দেশগুলোর নাম কি? আর্জেন্টিনা, ফ্রান্স এবং উরুগুয়ে। মেসি তার বার্সা ক্যারিয়ারের শুরুতে 30 নং পরেছিলেন এবং এখন তিনি 10 নম্বরে। PSG ক্লাবের হয়ে তিনি আর কত নম্বর পরেছিলেন? 19 নম্বর জার্সি। তিনবার বিশ্বকাপ জয়ী দলের সদস্য হওয়া একমাত্র খেলোয়াড় কে? পেলে। লিওনেল মেসি কতটি ব্যালন ডি'অর পুরস্কার জিতেছেন? ছয়টি। বার্সেলোনার হয়ে লা লিগায় সর্বাধিক হ্যাটট্রিক কে করেছেন? Lionel Messi. Champions লিগের সর্বকালের শীর্ষ গোলদাতা কে? Cristiano Ronaldo. 260 গোলের সাথে প্রিমিয়ার লিগের সর্বকালের শীর্ষতম স্কোরার কে? Alan Shearer. বিশ্বকাপের বেশিরভাগ গোলের রেকর্ড অধিকারী খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো কোন দেশের অধিবাসী? পর্তুগাল। বিশ্বকাপ ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি গোল করার রেকর্ডটি কার? ক্রিস্টিয়ানো রোনালদোর। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।